যোগীর রাজ্য উত্তরপ্রদেশে এসআইআর প্রক্রিয়ায় চার কোটি নাম বাদ পড়ার অভিযোগ। এসআইআর প্রক্রিয়া নিয়ে শুধু বিরোধীরাই নয়, শাসক শিবিরের মধ্যেও উদ্বেগের কথা উঠে আসছে। আলোচনায় রয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথও। ইউপিতে এসআইআর ইস্যুতে যোগী সরকারের সামনে বড় রাজনৈতিক চ্যালেঞ্জ। এই প্রক্রিয়ার প্রভাব রাজ্য রাজনীতিতে পড়তে পারে বলে মত রাজনৈতিক মহলের। নির্বাচন কমিশনের এসআইআর ডেডলাইন বাড়ানো নিয়ে নানা প্রশ্ন উঠছে, অভিযোগ অখিলেশ যাদবের। এসআইআর প্রক্রিয়া নিয়ে বিজেপিকে চাপে রাখার দাবি সমাজবাদী পার্টির। দলের কর্মীরা সক্রিয় ভূমিকা পালন করছেন বলে দাবি অখিলেশ যাদবের। এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে শুধু যে বিরোধীরা উদ্বিগ্ন তেমনটা নয়, এবার উদ্বেগের সুর শোনা গেল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তথা বিজেপির হিন্দুত্বের পোস্টার বয় যোগী আদিত্যনাথের গলায়। তিনি বলছেন, উত্তরপ্রদেশের নিবিড় সংশোধনের পর ভোটার তালিকা থেকে নাম বাদ যেতে পারে প্রায় চার কোটি, যার অধিকাংশই বিজেপি ভোটার। সূত্রের খবর, সদ্য বিজেপি নেতাদের এক বৈঠকে যোগী আদিত্যনাথ বলেছেন, আপনারা গ্রামে গ্রামে যান, ভোটারদের ভেরিফিকেশনে সাহায্য করুন, যেসব ভোটারদের নাম বাদ যেতে পারে তাদের খুঁজুন, কারণ যে চার কোটি ভোটার নিখোঁজ বলে জানা গিয়েছে তাদের অধিকাংশই বিজেপির ভোটার। এভাবে চার কোটি ভোটারের নাম বাদ যাওয়াটা সত্যি উদ্বেগের। তাতে সাফাইয়ের সুরে রাজ্যের মন্ত্রী দয়াশঙ্কর সিং বলেন যে অনেকের গ্রাম ও শহর দু জায়গাতেই ভোট ছিল, সেগুলি বাদ যাওয়ায় এত ভোটার নিখোঁজ। যোগীর এই উদ্বেগ প্রকাশ খানিকটা চমকপ্রদ, কারণ দেশের অন্যান্য অধিকাংশ রাজ্যে এসআইআর নিয়ে বেশি উদ্বিগ্ন বিরোধী শিবির, সেখানে উত্তরপ্রদেশে বিজেপি বেশি উদ্বেগে দেখা যাচ্ছে, যা শুনে সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদবও সমালোচনা করতে ছাড়েননি। অখিলেশ যাদব বলছেন, মনে হচ্ছে পিডিএর অর্থাৎ পিছড়া দলিত আদিবাসী প্রহরীরা এত কড়া পাহারা দিচ্ছেন যে বিজেপি মনমতো ভোট চুরি করতে পারছে না, নিজেদের মতো চক্রান্ত করতে পারছে না বলে অভিযোগ করেছেন অখিলেশ যাদব। অখিলেশের অভিযোগ, বিজেপির অঙ্গুলি হেলনে গড়বড় করার জন্যই নাকি এসআইআর ডেডলাইন বাড়িয়েছে নির্বাচন কমিশন, কিন্তু আমাদের প্রহরীরা এত কড়া পাহারা দিচ্ছেন যে কোনো রকম গড়বড় হবে না বলে মন্তব্য করেছেন অখিলেশ যাদব। উল্লেখ্য, উত্তরপ্রদেশে শেষ মুহূর্তে এসআইআর এর সময়সীমা বাড়িয়েছে নির্বাচন কমিশন। যোগী রাজ্যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে আগামী একত্রিশ ডিসেম্বর। যোগী চাইছেন ততদিন মাঠে নেমে কাজ করুক বিজেপি নেতারা। Bureau report, Purbanchal Pratidin.